লক্ষ্মী পুজোর জন্য আলপনা দিতে রেডি, দেখি আলপনাটা দাও।
আমি কিন্তু ভালো দিতে পারি না। হ্যাঁ
আচ্ছা যা পারো, দেখো আলপনা দেওয়া শুরু হচ্ছে লক্ষ্মী পুজো। আলপনাটা হোক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের তুলসী মন্দির, এই দেখো তুলসী মন্দির আছে, এই যে মনসা, এই তোমাকেও দেখাচ্ছি, এই যে আলপনা দিচ্ছে।
আমাকে দেখালো না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, না তুলসী মন্দিরটা আমাদের এত বড় মনসা গাছ আছে তুলসী মন্দিরে। আর আমাদের অনু বাড়ির থেকে কোথাও নড়ে না, দেখেছো বালিশ বানিয়েছে, বালিশে শুয়ে রয়েছে, ঠিক আছে। তো আলপনাটা দিক, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। তো ফাইনালি হয়ে গেছে, দেখো আলপনা লক্ষ্মী ছোটো ছোটো পা দিয়ে দিয়েছে আমাদের ছোটো ছোটো লক্ষ্মী। এই দেখো তুলসী মন্দিরটা কেমন লাগছে তোমরা সবাই বলবে। এবার গেটের সামনে বসে পড়েছে আলপনা দেওয়ার জন্য। চলো জুম। গেটের সামনে আলপনাটা, বাবা বসতে পারছে না, শরীরটা ভালো না তোর, তো এই জন্য অসুবিধা।
ঠিক মতো বসতে পারতেছি না, লাগতেছে বেশি,
কালকে ওটি হবে, তাও আজকে দেখো পুজোর জন্য, বুঝতে পারছো আলপনাটাও সকালে বোঝা যায় পরিষ্কার, তাও আস্তে আস্তে এখন অল্প অল্প যা পারছে তাই করছে। কেউ আবার আজে বাজে কমেন্ট করো না, ঠিক আছে, কারণ শরীর খারাপ নিয়ে করছে, দেখতেই পাচ্ছ তুমি বসে থাকতে পারছো না।
বসে থাকতে পারতেছি না, পায়ে প্রেশার পড়তেছে না, আর প্রচন্ড লাগতেছে।
তাহলে তাও তো হচ্ছে কাজ। দেখো এই দেখো আলপনা দিচ্ছে, আর আমাদের অনুসোনা শুয়েই রয়েছে, ঠিক আছে, মানে মুখ কিছুতেই সরাবে না ওর জায়গা। দেখো ও মাখবে এবার আলপনা, না বিরক্তি হয়ে উঠেই গেল, দেখেছো?
খুব ভালো।
ও এবার ওই সাইডে গিয়ে শোবে, ওখানে আর শোবে না, দেখেছো ওই জায়গায় গিয়ে শুলো। থাকো থাকো অনু থাকো, যা যেতে দাও, দেখেছো চলে গেছে অনু আমাদের। আর এই যে আলপনা হচ্ছে, আলপনা হচ্ছে আমাদের। আলপনা না সকালে ঠিক সুন্দর মনে হবে, সকালে কিন্তু খুব সুন্দর মনে হবে। দেখা যাক, তাও তো কত সুন্দর করে দিচ্ছে, দেখা যাক। বল তোমরা বলো আজকের দিনে কারা কারা লক্ষ্মী পুজো করো? কালী পুজোর দিনে, আমাদের কালী পুজোর দিনেই লক্ষ্মী পুজো হয়, তো কারা কারা করো কালী পুজোর দিনে লক্ষ্মী পুজো, সবাই কমেন্টে জানাবে আমাদেরকে।
আমার বাবার বাড়ি কিন্তু কোজাগরি লক্ষ্মী পুজো, ঠিক আছে?
তাই? আচ্ছা ভালো, আমাদের আজকের দিনে লক্ষ্মী পুজো।
আজকের দিনে না।
এবার দ্বিতীয় ধাপে হচ্ছে সিঁড়ির, তো এক রাউন্ড হয়ে গেল, আবার এক রাউন্ড হচ্ছে, সেকেন্ড রাউন্ড কমপ্লিট হলো।
কি হয়েছে?
দ্বিতীয় রাউন্ডেরটাও কমপ্লিট প্রায়। যে ঘর থেকে আসার সময় এই যে ঘরের ভেতরে এখনো হচ্ছে এখানটায়, এই যে আমাদের সিংহাসন, আর এই দেখো মা লক্ষ্মী, আমাদের মা লক্ষ্মী, প্রতিষ্ঠিত মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এখনো মা লক্ষ্মীকে চান ধান করানো হয়নি, মা লক্ষ্মীকে চান ধান করানো হবে। আর এই দেখো দ্বিতীয় রাউন্ডেরটা কমপ্লিট হচ্ছে, এটা হয়ে গেলেই তারপরেই তো পুজো শুরু। আর আমাদের আসন থেকে মা লক্ষ্মীকে নামানো হচ্ছে চান করানোর জন্য। এই দেখো এখানে বসা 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 বসা, এই তো এবার মা লক্ষ্মীকে চান করানো। মা লক্ষ্মীর মুখটা এদিকে একটু ঘুরিয়ে দাও দেখি আরও কি কি আছে।
বলে না।
ও আচ্ছা, বাবা ভোলানাথ, এই যে মায়ে বেটি একসাথে নেমে পড়েছে।
দেখেছো? দেখো, বাপ বেটি একসাথে নেমে পড়েছে চান করার জন্য, ঠিক আছে? বাপ বেটিকে একসাথে চান করিয়ে দেওয়া হোক। নাও, এবার মা লক্ষ্মীকে চান করানোর জন্য।
চেন দেখেছো?
হ্যাঁ, চেনটা খোলাই আছে, খোলাই আছে।
এই দেখো।
এই দেখো, আমাদের মা লক্ষ্মীর সোনার চেন।
এই দেখো।
রাখো, চেনটা নিচে রাখো। মা লক্ষ্মীর জামাটা পাল্টে দাও। এই যে আমাদের মা লক্ষ্মী।
তুমি তো ওইগুলো নিয়ে এসছো। আর মা লক্ষ্মীর এটা তো পুরো জামা, দেখেছো?
ঠিক আছে, আমরা যেটা বুঝি না কি করবো বলো?
আমরা নিয়ে এসেছি গোপালের।
আচ্ছা, যেটা হয়েছে পরিয়ে দাও মা লক্ষ্মীকে। আমরা তো বুঝি না, তো কি করবো? সিংহাসনটা পরিষ্কার করে নাও আগে।
আগে দেখো কি কি আছে।
যা যা আছে তাই তাই রাখবো ওখানে, ঠিক আছে? সব জলে ধুয়ে নাও। ধান আছে, ধানগুলোকে ধুয়ে দেবা। কড়ি আছে, মা লক্ষ্মীর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মীর যা যা আছে মা লক্ষ্মী তাই তাই রাখবো।
এই ধানগুলো রেখে দেবো?
এখানে দেখো, হ্যাঁ, এই তো মা লক্ষ্মীকে চান করানো হচ্ছে, ঠিক আছে? আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ চানটা করিনি।
এটা রাখবো তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, সব দেখো। এই না, মা লক্ষ্মীর চান হচ্ছে এবার।
পা দেওয়া কোথায়? পা মাথায় করে নিয়ে আসো।
মা লক্ষ্মীর চান হচ্ছে আমাদের।
খুব আনন্দ। ওরে বাবা রে, ওরে বাবা রে।
জয় মা লক্ষ্মী।
এর মজা দেখো।
এবার সিংহাসনটা পোছা হবে।
এর মজা দেখে নাও।
প্রসাদ কাটাকুটি হচ্ছে, রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে মা লক্ষ্মীর ঘট বসে গেছে। মা লক্ষ্মীর মুখ দেখা যাচ্ছে তো? একদম সাইডে, একটু সাইডে দাও, নাহলে ফুল দিতে পারবে না ঠাকুরমশাই।
পারবে।
পারবে না।
ঘট তো সামনেই থাকবে।
গীতাটাকে এদিকে বসো, গীতাটাকে আরো চাপাও, গীতাটাকে আরো চাপাও, গীতাটাকে।
নমো বিবস্বতে দন্তারি সর্বপাপং প্রণং তস্মৈ দিবাকরম। ওং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। শ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী লক্ষ্মী পূজা করবাণি। ওং পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু, ওং পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু, ওং পুণ্যাহং, ওং পুণ্যাহং, পুণ্যাহং। ওং কর্তব্যস্মিন শ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বিষ্ণু বিষ্ণুরন্তঃসদর্দ কার্তিক মাসে তুলা রাশিস্থে ভাস্করে কৃষ্ণ পক্ষে চতুর্দশমান তীর্থ বারেভ্য সাবর্ণ গোত্র শ্যামল গঙ্গুলি দেব শর্মণ পরার্থে। আমাদের গোত্রটা বলুন।
গৌতম গোত্র।
কুমকুমেন বিলোপিতে বিল্লপত্র পিতে পীরে লক্ষ্মী দেবী শরণঙ্গত ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমঃ। ঘট দিতে পারেন। বলুন নমো চন্দনেন সমালগ্ন কুমকুমেন বিলোপিতে।